বাংলাদেশে ইসকন মহারাজ চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের পর থেকে সারা বাংলাদেশ জুড়ে হিন্দুদের উপর অত্যাচার বেড়েই চলেছে। বিভিন্ন মন্দির থেকে শুরু করে বেছে বেছে হিন্দুদের বাড়িতে আক্রমণ শুরু করেছে বাংলাদেশের মৌলবাদীরা। বাংলাদেশের এই আবহে বাংলাদেশে অত্যাচারিত হয়ে প্রাণ বাঁচাতে বেআইনিভাবে বাংলাদেশ থেকে ভারতে আসা আত্মগোপন করে থাকার চেষ্টা করা দুই যুবককে গ্রেপ্তার করল হাঁসখালি থানার পুলিশ। সূত্রের খবর, রবিবার রাতেই হাঁসখালি পুলিশ গোপন সূত্রে খবর পায় রামনগর এলাকায় বেআইনিভাবে ভারতে এসে আত্মগোপন করে আছে দুই বাংলাদেশি নাগরিক। আর এরপরই হাঁসখালি পুলিশ অভিযান চালিয়ে রামনগর বাজার এলাকা থেকে দুজনকে গ্রেপ্তার করে। কিভাবে ও কাদের মাধ্যমে এই দুই যুবককে ভারতে এসেছিল তা জানতেই হাঁসখালি পুলিশ ধৃতদের রানাঘাট আদালতে তুললে বিচারক তাদের 4 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন।
বাংলাদেশ থেকে আসছি।
বাংলাদেশ থেকে পালিয়ে এসছেন? বাংলাদেশের অবস্থা কেমন?
ওই ঘর ভেঙে দিয়েছে তাই।
ঘর ভেঙে দিয়েছে?
হ্যাঁ।
আপনার কি নাম?
রঞ্জিত রায়।
ও, আপনি হিন্দু বলে কি ওরকম অত্যাচার করছে?
হ্যাঁ।
Bureau report, ARANG NEWS, Nadia.